আমি গার্গী চক্রবর্তী, আমি এসেছি কলকাতা থেকে। মহারাজের সঙ্গে আমার অনেক দিনই ফোনে যোগাযোগ আছে, খুবই ভালো মানুষ। তা আজ আমি আসবার সুযোগ পেলাম আমার এই ছোটো বৌমার জন্য। এসে খুবই ভালো লাগলো, এত আন্তরিকতা, খুবই আন্তরিক এবং পরিষ্কার সুষ্ঠু ব্যবস্থা, খুব ভালো লাগলো। দিনটা খুব ভালো কাটলো। মানে এখানে আপ্যায়ন মহারাজজির তো তো তুলনাই নেই। আমি ফোনেই ওনার সঙ্গে কথাবার্তা বলেছি, কিন্তু এখানে এসে খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে।
আমার ফোনেই তুলেছিলি না? ও, তুই তো অ্যাডমিন।
এত আপ্যায়ন কোথাও পাইনি। মহারাজজির এত সুন্দর ব্যবহার, ওনাকে আমি ফোনে কথাবার্তা বলেছি, উনি বলেছেন ঠিক আসতে পারবে, সবসময় বলেছেন আসবেই, ঠাকুর ডেকেছেন নিশ্চয়ই আসবে। তাই জন্যে এক আমার আসতে পারলাম এবং খুব ভালো লাগলো। এখানে পাখিদেরও ভালো লেগেছে, অচিনকে তো খুবই ভালো লেগেছে, হ্যাঁ উড়ে উড়ে খুব সুন্দর লেগেছে, খুব ভালো, খুব ভালো ব্যবস্থা। এবং আশা করব আমি আরও অনেক ভক্তরা এখানে আসবেন, দেখে যাবেন কি সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ।
আমি তনয়া মুখার্জি, আমিও দমদম থেকে এসেছি। আমাদের প্রথমবার আমি এলাম, এর আগে কখনোই আশ্রমে আসিনি, কিন্তু ভীষণ ভালো লেগেছে। সবার আন্তরিকতা, এত আন্তরিকভাবে আমাদেরকে আপ্যায়ন করা, খাওয়ানো আর খাওয়া দাওয়ার ব্যবস্থা, ঠাকুরের মন্দির, ঠাকুর দর্শন এত ভালো লেগেছে, আমার তো এখানে থেকে যেতে ইচ্ছা করছে।
ঠাকুর দর্শন
এখানে অনেক পশু পাখি দেখলাম, তার মধ্যে অচিন বলে একটা পাখি আছে। আমার তাকে ধরার খুব ইচ্ছা ছিল, কিন্তু সে নিজে থেকেই এসে আমার মাথায় বসে। আমি ভীষণ আনন্দ পেয়েছি। আমি কল্পনাই করতে পারিনি যে এরকম নিজে থেকে হতে পারে। আমার কাছে বিশাল ভালো এক্সপিরিয়েন্স।
সত্যিই ভালো।
আমি ওর সম্বন্ধে অনেক শুনেছিলাম মার কাছে, কিন্তু এইটা যে ঘটবে এটা আমি ভাবতে পারিনি।
আমি ঋষিক চক্রবর্তী, আমিও দমদম থেকে এসেছি। এই জায়গায় থেকে আমার খুব ভালো লেগেছে। সব পুরো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর একটাও আওয়াজ নেই কোথাও, খুব শান্ত পরিবেশ। এখানে অনেক পশু পাখি আছে, তার মধ্যে একটা পাখির নাম অচিন, একটা জার্মান শেফার্ড আছে, ছটা বদ্রি পাখি আছে।
হুম হুম।
হ্যাঁ, আমি শিপ্রা মুখার্জি, আমি দমদম নাগেরবাজার থেকে এসেছি। এখানে এসে আমার প্রচণ্ড ভালো লেগেছে। এর আগে আমি কখনো কোনো আশ্রম দর্শন করিনি। এত সুন্দর মন্দির, আমার একদম মন প্রাণ ভরে গেছে। যেমন খাওয়া দাওয়া, তেমন আপ্যায়ন, তেমন মানে আন্তরিকতা, আমার খুব ভালো লেগেছে, আমি আবার আসবো। এখানে অনেক পশু পাখি আছে, তার মধ্যে বদ্রি পাখিগুলোকে আমার খুব ভালো লাগছে। ওনারা অনেক পশু পাখি পোষে। আর অচিন বলে একটা টিয়া পাখি আছে, সেটা এসে সবার মাথায় বসছে। এটা একটা আলাদা অভিজ্ঞতা আমাদের কাছে। এখানে খুব ভালো লেগেছে আমাদের।
জননী সারদাং দেবী রামকৃষ্ণ চৌধুরং পাদপদ্মে তস্যিতা প্রণমামি গুরু। শ্রী অজিত কুমার চক্রবর্তী, বয়স নব্বই বছর। আমি ইছাপুর নিবাসী, ওখান থেকে এসেছি। খুব ভালো লাগলো আজকে পরিক্রমাটা, খুব ভালো লাগলো আমার পরিক্রমাটা, খুব সুন্দর লেগেছে এবং ভবিষ্যতে আমি আবার এখানে আসবো।
আমার নাম হচ্ছে বিমান রায়চৌধুরী, আমি কলকাতা থেকে এসেছি। আমি যখন এসেছি এখানে মানে বুঝতে পারিনি যে আশ্রমটা এত ভালো, এত সুন্দর। এখানকার মানে যারা আছেন, যারা দেখাশোনা করছেন, সত্যিই ভাবা যায় না। এবং এখানে এনাদের ব্যবহার এসব খুবই ভালো, খুবই ভালো লেগেছে।